পায়রাখানা দেখো, ও দুটি মেয়ের কাছে আছে, তাদেরকে বুঝিয়ে যে কোনো হোক আমাদের পায়রাখানা নিয়ে যেতে হবে, কেমন?
সত্যই বলেছো। ওকে বন্ধু, ওকে ওকে ওকে।
ওকে ঠিক আছে, তুমি যাও নিয়ে এসো।
বলছি কি, হ্যালো এক্সকিউজ মি,
হ্যাঁ বলো।
বলছি কি এই পায়রাটা আমাদেরকে যদি দিয়ে দাও না। মেয়েটা ধমকাচ্ছে।
এটা তোমাদের পায়রা?
ইয়েস ইয়েস my পায়রা।
এটা যদি তোমাদের পায়রা হয় নিশ্চয়ই প্রমাণ আছে।
প্রমাণ বন্ধু, আমাদের পায়রার প্রমাণ চাইছি।
কি বলো, প্রমাণখানা কি আছে সে কথা তুমি বলেই দাও।
শোনো, প্রমাণ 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 ছাড়া কোনো জিনিস কারো হয় না।
বলো। না না না,
ওই যে দেখো আমাদের পায়রার, আমি প্রমাণ দিচ্ছি, তুমি লক্ষ্য করো।
কি বলো?
অর্ধেক মুখ হচ্ছে হলুদ, অর্ধেক কালো, দুটা চোখ আছে, দুটা ডানা আছে, একটা লেজ আছে,
তারপর? হ্যাঁ আছে। লেজ? হ্যাঁ আছে।
লেজের সাইডে একটা সাদা চিহ্ন আছে, দেখো দেখো স্টিকার মারা আছে, স্টিকার।
ওটা কি?
আবার আমাদের পায়রার পেছনে ফুটা আছে, ওটা দিয়ে পায়রাটা হাগু করে।
তোমারও তো ফুটা আছে।
তাই তো বন্ধু, তো
সখী,
এটা প্রমাণ হয়নি।
তারা কি বলছে সখী?
এই পায়রাটা নাকি তাদের।
তাদের তুমি কিছু বললে না?
হ্যাঁ আমি বলেছি প্রমাণ না হলে দেবই না।
হ্যাঁ,
প্রমাণ তুমি দিতে পারছো না, তাহলে আমাকে ভালো করে বলতে হবে, কেমন?
তাই নাকি? যা বলো বলো দেখি।
এই যে শোনো, সত্যি কিন্তু এই পায়রা আমার, তাই আজকে দিনে দিয়ে দাও, আমরা চলে যাই।
কি এই পায়রাটা যদি তোমাদের হয় নিশ্চয়ই প্রমাণ আছে তো।
প্রমাণ প্রমাণ না দিলে পায়রাখানা দেবে না, তাই নাকি?
প্রমাণ না দিলে কিন্তু পায়রা না। হ্যাঁ
এই অন্য
বাপরে মরদ, আমি ভাবলাম যে আমি পারলাম না, তাহলে তুমি পারবে।
তাহলে কি করে বলতে হয়?
এরকম বললে হবে? শোনো, মেয়েদেরকে প্রশংসা করতে হয়।
প্রশংসা কি করে প্রশংসা করে বলো তো?
হ্যাঁ, তুমি গিয়ে বলো সুন্দরী সুন্দরী, বলো না শুধু একেবারে।
তাই নাকি? সুন্দরী বললেই দেবে তো? বলি সুন্দরী, are you সুন্দরী, বলছিলাম পায়রাখানা দিয়ে দাও না গো,
এ কি বলছো? শোনো, এই পায়রা আমরা দিতে পারবো না। যদি এই পায়রার প্রমাণ দিতে পারো তাহলে আমরা নিশ্চয়ই ফিরিয়ে দেব।
তাই নাকি?
হ্যাঁ,
ওইটা ছিল আমার এই পোষা পায়রা, ও গো ছিল আমার কাছে, ওই আমার উড়িয়া বসিল কন্যা গো, ওই না তোমার মস্তক আমার উড়িয়া বসিল কন্যা গো, তোমার মস্তক।
তাই বুঝি। ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও নাগুন ছিল তোমার কাছে, ওই না পায়রা উইরা এলো আমার মস্তকে নাগর গো, ওই না পায়রা উইরা এলো আমার মস্তকে নাগর গো।
মেয়েটা বলছে একবার যে পায়রাখানা উড়ে যায় সে পায়রা নাকি আর ফিরে পাওয়া যায় না।
তাই নাকি?
কিন্তু বন্ধু, আমাদের পায়রা যতটি সুন্দর তার চেয়ে অধিক সুন্দর কিন্তু মেয়েটা।
হ্যাঁ বলো।
তাই ভাবছিলাম আমাদের সুন্দর পায়রা যাদের হস্তে আছে পরিচয় না নিলে কেমন দেখায় একটা বলো তো?
তাই তো, তাই তো, তাহলে জিজ্ঞেস করো।
তাহলে জিজ্ঞেস করি, বলি ও কন্যা গো, আহা, ও কন্যা, বুঝিতে না পারি কন্যা ইহার কারণ, সত্য করে কহ তোমার জন্ম বিবাহ কন্যা গো, সত্য করে প্রকাশ করো জন্ম বিবাহ তোমার।
তারে উজানি করে ঘর গো, আরে ও নাগর পিতা বাচস্পতি, কাহারো না কন্যায় আমি বেহুলা নাচনি নাগর গো, কাহারো না কন্যায় আমি বেহুলা নাচনি নাগর গো। সখী, এই সখী,
আরে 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 করছো কি?
বন্ধু,
এদিকে এসো, এদিকে এসো।
এখন আমার কি হবে বন্ধু?
কেন
আমি যে মেয়েটাকে ধরলাম, আমি যে নষ্ট হয়ে গেলাম বন্ধু।
কেন নষ্ট হলে?
তাহলে মেয়েটাকে ধরলাম তো আমি নষ্ট হলাম, তাহলে
নষ্ট হয়ে একদম ঠিক আছে, পারফেক্ট আছে।
আমি ঠিক আছি, আর মেয়েটা
দেখেছো?
হবে না, হবে না।
এটা কেমন দেখায় বলো তো? এত আমরা গান করছি আমরা পাচ্ছি না।
ঠিকই বলেছে, শুরু
তোমাকে তাহলে পছন্দ করেছে। হ্যাঁ বলছিলাম বন্ধু, মেয়েটা যখন পায়রাখানা দিতে চাইছে না, তাদের স্থানও আমরা পরিত্যাগ করবো না।
করো।
এই যে শোনো, তোমরা যদি পায়রাখানা না দাও তোমাদের স্থান আমরা পরিত্যাগ করবো না,
বলো। হ্যাঁ
মানে এখান থেকে যাবে না?
তাই বলছি।
কখনোই না।
সখী কিছু বলে দাও তুমি।
তোমাকে চিন্তা করতে হবে না, আমি আছি।
বেশ
এই যে কাকু,
মারবো টানে এক চর একবার চঞ্চল মুতবি। ও মানে ভালোভাবে বেসব করবে। হ্যাঁ
কি কি বলবো?
কি বললে?
কাকু বললাম।
আমাকে কাকুর মতন লাগছে গো। এখন আমার চলছে 8 বছর বয়স মাত্র। কি বল দুধ খাওয়া ছাড়লাম আর বলছি আরে কাকু বলো না,
কি মেশো? তাহলে কি বলবো?
সম্পর্ক তোমার ঠিক না?
এই শোনো, ওগো
আমাকে কি বলবে জানো? হ্যাঁ এটা ঠিক আছে।
বলছিলাম কি, তোমরা আমাদের এখান থেকে যাবে না?
বলো। No lover,
never,
never never never.
তোমরা যদি না যাও তাহলে আমাদের একটা উপকার আছে।
উপকার বলো দেখি।
হ্যাঁ বলবো, আমাদের না জমিতে অনেক শস্য আছে গো, তো তোমাদেরকে উঠাতে হবে, এখন লোক পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ সরষা। ও তাই নাকি?
হ্যাঁ
বাবা ভেরি গুড,
ভেরি গুড।
হ্যাঁ ভেরি গুড। বলছি বন্ধু, মেয়েটি যা যুক্তি দিল না একবার অসাধারণ।
কি বললো? কেন কি যুক্তি দিল?
মেয়েটির যুক্তি মতন যদি কাজ করা যায় কপাল খুলে যাবে। মেয়েগুলো বললো আমাদেরকে সরষা তুলতে, যখনই আমরা সরষা তুলতে সকালবেলা যাব, এই মেয়েটি আমার জন্য, ওই মেয়েটি তোমার জন্য খাবার নিয়ে আসবে।
আচ্ছা,
কি জানো, তোমারটা রগা মেয়েটা তোমারটা নিয়ে আসে পান্তা পাতা ঢ্যামনা পিঁয়াজ।
কি নিয়ে যাবে? তোমার ওই ঢ্যামনা পেঁয়াজটা তো ঠিক বুঝলাম না,
বউ বলে দেবে বড় পেঁয়াজটা।
মানে বড় পেঁয়াজটা।
হ্যাঁ, আর আমারটা দেখেছো বডিওয়ালা চিন্তা
কিন্তু বন্ধু আমি কিন্তু ওই সব কর্ম পারবো না, কারণ আমি ছোট থেকে কোনোদিন কোনো কর্ম করিনি।
লাও, পায়রা পাবো না, পায়রা পাবো না, লাও।
এই যে শোনো, তোমরা আমাদের যতই ভয় দেখাও না কেন, তোমাদের কথায় কিন্তু আমরা ভয় পাচ্ছি।
সখী, আমি যেটা বুদ্ধি করলাম সেটা হলো না, এবার তুমি বলো।
সখী হলো না, আমি বলবো।
হ্যাঁ
ওগো কেমন তোমার মাতা পিতা, ওগো কেমন তোমার হিয়া, এত বড় যুবক ছেলে গো নাগর দেয়নি কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো।
হইয়া গো ভালো হইয়া মনে মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো কন্যা কবে হতো বিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো।
কি সখী,
এই যে শোনা,
বলো।
তোমাদের মতো যদি আমরা কন্যা পেতাম, আমাদের কত বিয়ে, কতদিনে বিয়ে হয়ে যেত,
হ্যাঁ তাই বুঝি।
আমাদের মতো কন্যাও পাবে না, আর তোমাদের জীবনে বিয়েও হবে না।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তোমরা কি বলতে চাইছো?
ওগো আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো, ওই দেখা যায় প্রেম যমুনা গো, তোমরা গিয়ে ডুইবা মরো, ওই দেখা যায় প্রেম যমুনা গো।
আমি চললাম, বাড়ি চললাম।
কি হলো? বাড়ি বাড়ি যেতে পারবে?
হ্যাঁ, হেঁটে হেঁটে চলে যাবো।
যে রাস্তা, তাই নাকি?
শোনো বন্ধু, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না।
কেন?
মেয়েগুলো মরতে বলছে, আমি মরতে পারবো না। আমি হচ্ছি ভালোর বন্ধু, মরণের বন্ধু নয়।
শোনো বন্ধু, আমার কাছে যুক্তি আছে, ভয় পাওয়ার কি আছে?
যুক্তি আছে? তাহলে বেলো।
আহ বলো।
হ্যাঁ বলো বলো।
এই যে শোনো, আমরা কি বলতে চাইছি? বলি কোথায় পাবো জহলের দেখা, আগো কোথায় পাবো ওগো তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুইবা মরি গো কন্যা, আমরা ডুইবা। কোথায় পাবো জহলের দেখা, কোথায় পাবো তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুইবা মরি কন্যা, আমরা ডুইবা।
ওই দেখা যায় জলের গোপাল, ওই দেখা যায় তরি, তোমরা গিয়া ডুইবা মরো, আমরা হুকুম করি গো না গো, আমরা হুকুম করি।
তোমরা যদি রাজি থাকো গো, একসাথে যে মরি গো, একসাথে যে মরি। এই যে শোনো,
বলো।
বলছি পায়রাখানা দিয়ে দাও না গো।
না গো, আমরা এই পায়রা আমরা দিতে পারবো না।
দেবে না?
না।
একদম দিন সত্যি
সত্যি সত্যি সত্যি সত্যি।
তবে শুনে রাখো সুন্দরী, যে অপমান তুমি এই উজানের মুখে আমায় করলে, এই উজানি নগরের মাটি ছুঁয়ে আমি কথা দিয়ে যাচ্ছি, ছলে বলে কায়দা কৌশলে যেই কোনো হোক না কেন তোমাকে এক সপ্তাহের মধ্যে বিয়ে করে যাওয়ার চম্পক না করি, কথাটা যেন তোমার মনেই থাকে।
হ্যাঁ,
এই বন্ধু শোনো শোনো, এটা কোনো রাগ হলো?
কেন কেন কি হলো কি?
এটা কোনো রাগ হলো? মেয়েটি তোমার পায়রা নিয়েছে, আমি ভাবলাম তুমি মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে এক চর মারবে, না হলে নিজে এক চর খাবে।
আচ্ছা তুমি হলে কি করতে শুনি?
বেটা চায়না রাগ দেখালো বন্ধু, বেটা চায়না রাগ দেখে।
ঠিক আছে, আরে এখনই তো পড়ে যেতাম।
আরে তুমি তো জানো যে আমার হাত পা লম্বা লম্বা, দূরে থাকবে, নাইলে একবারে ফতনা ফাটিয়ে যাবে।
ঠিক আছে।
খালি হাত পা লম্বা।
না স্বামী ঠিক আছে, তুমি ওয়েটিং করো। বলছি কি, এটা কি তোমার চৌকি?
কি মারবো কেন একটা? আমার চোখি কেন হবে? আমার সখী।
হ্যাঁ সখী। বলছি কি, আমার বন্ধু করলো তোমার সখীকে, আর আমি করব তোমাকে প্রতিজ্ঞা।
কি ভাই কি করলো? কি করবা? ও সেই বলো।
কেন তুমি কি ভেবেছিলে হরে কৃষ্ণ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বলছি কি, এ জায়গায় তো কিছু খুঁজে পেলাম না, এ জায়গায় পেলাম কুত্তার গু।
কি লীলা? হ্যাঁ, কুত্তার গুনিয়ে তুমি কি করবা?
প্রতিজ্ঞা গো, কুকুরের গু ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, ছলে বলে কায়দা কৌশলে যেমন করে হোক না কেন তোমাকে বিয়ে করে আমি নিয়ে যাবো সেই চম্পলা নগরে।
হি হি ছি ছি। হ্যাঁ হ্যাঁ, ওই দাঁড়াও, তুমি প্রতিজ্ঞা করেছো আমাকে বিয়ে করবে।
হ্যাঁ, ইয়েস,
ছেলেটা ভালোই আছে না? কালুয়া হলে কি হবে, মানাবে ভালো।
হ্যান্ডসাম। আরে শাহরুখ খান মতো, শাহরুখ খান।
হ্যাঁ, মানাবে ভালো না? তো তুমি আমাকে বিয়ে করবে, আমি রাজি আছি।
হ্যাঁ রাজি?
হ্যাঁ, কিন্তু আমারও একটা শর্ত আছে।
তোমারও শর্ত বলো দেখি।
হ্যাঁ, তুমি যখন কুকুরের গুছিয়ে প্রতিজ্ঞা করলে, তাহলে তোমাকে দেখাতে হবে যে কুকুর কেমন করে হাসে।
হুম হুম, ও কেমন ক্লাস তুমি দেখো নি?
না, হ্যাঁ
বিয়ে করবে? যাক, এখনকার যুগে মানুষ মেয়ে পাচ্ছে না, মেয়ে পাচ্ছে তো বিয়ে হচ্ছে না। আর এই মেয়েটা ডাইরেক্ট আমাকে বলেছে, আরে একবার কুকুর সাথে কোনো ব্যাপার না, বিয়ের পর তো কুকুর সাজিয়ে সারা জীবন থাকতে হবে। নাকি বলেন কাকা? ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এমা,
যাচ্ছি তাহলে। হ্যাঁ যাচ্ছি।
আয় কালু কালু, আয় কালু কালু, আয় কালু কালু কালু, আয় কালু কালু, আয় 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 কালু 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 কালু, আয় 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 কালু কালু কালু, আয় কালু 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 কালু, আয় কালু কালু, আয় কালু। আমি সবই বুঝলাম কুত্তা এভাবে আসে, কিন্তু এই লেজটা সোজা কেন?
হ্যাঁ হুম, তুমি হয়তো জানো না, যেগুলো হচ্ছে কুকুর বড় লোকের বাড়িতে থাকে, ডিম মাছ মাংস ঘি খায়, তাদের লেজ থাকে বাঁকানো।
কি? হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছি কুত্তা, মাঠে ঘাটে গু খাই, ওই জন্য আমার লেজ সোজা।
ও তাই গু খাও তাহলে। তাহলে না, তাহলে আর একটা জিনিস তোমাকে দেখাতে হবে যে কুত্তা কি করে শুকনা গু চিবিয়ে চিবিয়ে খায়।
বিয়ে করবে? হ্যাঁ, এটা হয় নাকি?
হ্যাঁ দেখাও।
দেখা যাবে।
হ্যাঁ,
ঠিক আছে।
আর কালু কালু কালু, আর তু তু তু, ছাই ছাই।
হ্যাঁ, I love you.
Two two two, tata.
মারবো মুখে ঝাঁটা, তোমার প্যান্টটাও ফাটা।
তুমি পাটি আর আমি হচ্ছি পাঁঠা।
ওই! সখী, কুত্তার লেজ ধরেও আটকাতে পারলাম না।
শোনো সখী, মানুষের মনে দুঃখ দিয়ে লাভ নেই, তাই এই পায়রা যেখান থেকে এসেছে আবার আমরা সেখানে উড়িয়ে দেবো।
হ্যাঁ।